ভাগ্নে রে, তোকে যাওয়ার সময় একটা কথা বলি, কিছু ভালো করে শোন।
জি মামা বলেন।
আজকে ওই নারিয়া বেগমকে আমি নিয়ে পালাবো, যাকে আমি ভালোবাসি, বুঝলি তো?
সত্যি করে মামা?
হ্যাঁ ভাগ্নে, এছাড়া আমার আর কোনো উপায় নাই। তা তুই এই দিকটা একটু ফলো রাখবি, কিছু হলে না হলে আমাকে জানাবি, ঠিক আছে?
যে সত্যি করে বিয়ে করলে বা মামা?
দেখ ভাগ্নে, আমি কতদিন আর লোকের আর হই সার হই লোকের ধান খেয়ে বেড়াবো বল? সেই জন্য আমি চাইছি নিজে স্বাধীনভাবে বাঁচতে।
তুমি বিয়ে করলে আমাকে পর করে দিবা না তো মামা?
তার খেপা তোকে কেন পর করবো, তোমার ভাগ্নি ভাগ্নেই থাকবি।
বেশ ঠিক আছে মামা, তাহলে কবে বিয়েটা করবা? আজকে?
হ্যাঁ, ও নারিয়া বেগমকে আমি এক জায়গায় দেখা করতে বলেছি, সেখানে দেখা করতে আসবে, সেখান থেকে ওকে নিয়ে চলে যাবো।
বেশ ঠিক আছে মামা।
তাহলে তুই থাক এখানে, পার্টি বসে যা কিছু ঘটবে আমাকে খবর দিবি, ঠিক আছে?
বেশ মামা বেশ।
ঠিক আছে, আমি আসি, সাবধানে থাকবি।
বেশ মামা যাও। মামা বিয়েটা করলে আমারও ভালো হবে, দুবেলা দুমুঠো আমি খেতে তো পাবো। করুক পাড়া।
কতদিন আর লুকিয়ে চুরিয়ে এইভাবে আস্তালাতে বাঁশতলাতে তোমার সাথে এইভাবে দেখা করবো?
<laughs> বাঁশ তালাতে আঁশ তালাতে দেখা করার দিন শেষ, এবার তুমি আমার ঘরের হবে বউ।
কবে সেটা?
আজকেই, আজকেই তোমাকে আমি নিয়ে পালাবো।
চলো তাহলে।
চলো।
উরি বাবারে, আগেকার গান মনে খবরের কাগজে লিখেছে রে মোরা, দেখি তো একবার পড়ে। কি লিখেছে এখানে? हम भूल गई रे हर बात मगर तेरा प्यार नहीं भूली, क्या क्या हुआ दिल के साथ मगर तेरा प्यार नहीं भूली। এই বড়াইটা আবার এখানে কি লিখেছে বড়া? ও তুমকো ঠের পাড়ি দেশি। আচ্ছা, এই বড়াইটা আবার কি লিখেছে রে বড়া? মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদ হলে জীবনের শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা হারাবি। বাবা লো, মদ খাবো না লো। চল আবার গুরু দক্ষিণা বইয়ের গান লিখেছে রে। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি ও কই গো? এ সুর পেলাম। ওগো শুনছো? পাকা কুল নুন দিয়ে খেতে গিয়ে গলায় আটটি লেগে মরে গেল। কে এমন ভাবে পিপার পড়ছো মনে হচ্ছে তো আয়ে বিয়ে পাস তুমি। কে হলো কে? মা তো সেই বিকেল 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো বাড়ি আসেনি। বাড়ি আসেনি মানে? আমিও তো সেইটাই ভাবছি, কোথায় গেল? একবার দেখো না তুমি এদিক ওদিক একটু খোঁজ করে। তোর মা আবার কারোর সাথে পালিয়ে মালিয়ে যায়নি তো বলা? কেলা চোদা খাটে উল্টো পাল্টা কথাবার্তা। তাহলে গেল কোথায় রে বানা, সেটা তো আমিও বলছি। গেল কোথায় বাদ দিয়ে একটু দেখো, খুঁজে দেখে এসো। বেশ ঠিক আছে, আমি দেখে আসছি।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
এমএলএ কালু ভাইজান, আপনার আশকারা পেয়ে পেয়ে মরুভূমি যে কাজ করছে তার জন্য কিন্তু আপনি দায়ী হবেন লাস্টে। কি হয়েছে কি বল রে ফালতু বল, আমার কথা তো আমার বড় ভাই বিশ্বাস করে না, তুই বল। মরুভূমির রিপোর্ট তো খুব খারাপ শুনছি, মরুভূমি যদি হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে না, আপনার ওই চেয়ারে বসে থাকা কিন্তু মুশকিল হয়ে যাবে। কোথা রে সে শালা খানকি ছেলে শুয়ে বাচ্চা, কোথা সে?
সে গুদমারানির ভাই তখন মাগির লাবড়ায় দড়ি বেড়াইছে।
কার সাথে কি করছে কে রে মেয়েটাকে?
মেয়েটাই তো ফুটু শাশুড়ি নারিয়া বেগম, ওর সাথে আজকাল মিটিং মিক্সিং চলছে। শুনলাম পরশু দিনকে নাকি পক পক করে কাজে করেছে। এবার আপনি ওকে আশ্রয় দিয়েছেন, আপনি এখন থেকে যদি ওকে না শাসন করেন ঘর মারাবেন, লাস্টে আপনি ফেসে যাবেন।
সারা সুরের বাচ্চা মরুভূমি তলায় তলায় এত দূর চলে গেছে।
হ্যাঁ।
সে বালি কোথা? বালি ওর ভাগ্নিটা কোথা?
এ তো গো মরুভূমি কাকা, আমি এইখানে।
তোর মামা কোথা বে? তোর মামার কি উল্টো পাল্টা খবর শুনছি আমি?
মামার খবর মামাই জানে।
তোর মামা নাকি শুনছি একটা মেয়েকে লল মারছে।
লল মারছে কি কল মারছে আমি কি করে জানবো বলেন, আমি তো সবসময় ক্লাবেই থাকি।
সে কোথা?
আমি তো জানি না মামা কোথা, কি করে বলবো? তুই শালা তোর মামার মতো নিবে, জানলেও তো বলবি না। এটা আবার না বলা বলির কি আছে, বলবো না কিসের লেগে? আমি দেখিনি জানি না বলছি তো।
শোনেন বড় ভাই, আপনি ওকে সামলিলেন। বেশ ঠিক আছে, আমি দেখছি সুইরা বাচ্চাকে দেখছি, দাঁড়া, তোদের অত চিন্তা করার দরকার নাই। আর একটা কথা শুন তোরা।
বলেন।
একবার বুলোকে যা, তোরা দুজনে দেখা ফাইল আছে, ফাইলটা নিয়ে আয়গা। ঠিক আছে বস, যাচ্ছি। এই ভাই এখানে শোন।
বলেন।
বলছি এমন কোনো খারাপ কাজ করার তোরা দুই মামা ভাগ্নি চেষ্টা করি না যাতে আমার মান সম্মান হারাক। এক সপ্তাহ হলো এখানকার আমি এমএলএ হয়েছি, আর এই সাদা পাঞ্জাবি পায়জামাতে যদি কোনো দাগ লেগে যায় তা সেই দাগ কি উঠবে সহজে? তুই বল, তোদেরকে আমি এত ভালোবেসে আমি আশ্রয় দিলাম, খাওয়া পড়া সবই দিলাম, তারপরেও যদি তোদের জন্য কি পরের কাছে আমাকে কথা শুনতে হয় তাহলে আমার কেমন খারাপ লাগে বলতো? সেই জন্য বলছি তোর মামা কোথায় গেছে বল, ঠিক আছে? আর সে যেখানেই যা করছে তাকে করতে মানা করে দে।
একটা কথা বলবো ভাই আপনাকে?
হ্যাঁ বল।
এতদিন আপনি আমাকে এখানে থাকতে দিয়েছেন, জায়গা দিয়েছেন, খেতে দিয়েছেন, পড়তে দিয়েছেন, তাই আপনার সাথে কি বেইমানি করবো না, সত্যি কথাটাই বলবো। আমার মামা মরুভূমি ফুটু শাশুড়ি নারকেল বেগমকে ভালোবাসে, তাকে আজকে বিয়ে করবে বলে বাড়ি থেকে নিয়ে পালিয়ে গেছে।
এসব কি বলছিস তুই?
যেটা সত্যি সেটাই আপনাকে বলে দিলাম।
এত হাড় কনকনানি ঠান্ডাতে বাইরে বেরিয়ে এলে কেন তুমি?
তুই আর কি বুঝবি বল, আমার মতো হোল জড়সড় বুড়ো হো, তারপরে বুঝতে পারবি।
আর কেন আমি এখনো বুড়ো হয়নি নাকি?
তুই আমার আর হয়েছিস বে বাড়া ছোড়া। মাইরো ফাদা মুখকে হাসলে পারে।
কই গো লাতারি কাকা?
কে রে টাকা ভাই বোনা কি রে?
হ্যাঁ রে ছেলে মামু।
কি বললি?
বললাম ভালো মেয়ে আছে, একটা বিয়ে দেবো তোমার সাথে। বলছি আমার শাশুড়িকে দেখলা এদিকে কোনো জায়গায়?
তো শাশুড়ি বলতে ওই পুঙাটা চাতালের মতো চওড়া ও তো?
হ্যাঁ গো মামি গো।
খান কি ছেলে, ওকে আমি দেখিনি রে।
বেরো মামি গো বুড়ো।
তোদের রেস্টাই হয়ে গেছে, এবার শুধু মন্ত্রটা পড়তে বাকি আছে।
তাহলে মন্ত্রটাও পড়িয়ে দেন, ভালো হয়ে যাবে, একসাথে সব কাজই হয়ে যাবে।
বলছি জমাই বাবাজি, মন্ত্র পড়ার লিগে আলাদা 300 টাকা স্টার বেশি চার্জ লাগবে।
কি বলছেন পুরুত মশাই, আপনার সাথে 900 টাকায় কন্ট্যাক্ট হয়েছে সবকিছু, আবার 300 টাকা কিসের?
হ্যাঁ 900 টাকায় কন্ট্যাক্ট হয়েছে, স্টার যে দুটো মালা দিলাম, মালা দুটো দাম লাগবে না?
দেবো দেবো পুরুত মশাই, আমি দেবো, আপনি পড়িয়ে দেন, বিয়েটা পড়িয়ে দেন।
আরে তুমি বুঝতে পারছো না, 900 টাকায় ওর সাথে সবকিছু আমার কন্ট্যাক্ট হয়েছে, মালা, দুটো বিয়ের টপর, রেজিস্ট্রি, মন্ত্র সব। তাহলে আবার মন্ত্রের পয়সা কিসের লিগে আলাদা দেবো আমি?
শোনো, সারা জীবন তো কিপটুমো করিয়ে এলে, এই আজকে শুভ দিনে বিয়ের দিনকেও কিপটুমো করতে হবে 300 টাকার লেগে।
বেশ বেশ বেশ, পাড়া লেন, বি পড়ান বললেন।
এখন আমি যা বলবো তুমি তাই বলবে।
বেশ ঠিক আছে, বলবো।
নতুন বিয়ে করলাম পরের বউকে আমি।
এটা আবার কি বালের মন্ত্র?
পুরুত বড় আমি না তুই যা বলছি সেটা বল, নাহলে গান মারাবে বিয়ে হবে না, আধেক রাস্তায় ওইরকমই পড়ে থাকবে বিয়ে।
বলো গো বলো, যা বলছি তাই বলো।
বেশ ঠিক আছে, কি বললেন আরেকবার বলেন।
নতুন বিয়ে করলাম পরের বউকে আমি।
নতুন বিয়ে করলাম পরের বউকে আমি।
এ মাগির ভাতার যেন ওকে ভুলিয়ে গিয়ে।
এ মাগির ভাতার যেন ওকে ভুলিয়ে গিয়ে।
এ মাগিকে নিয়ে আমি জীবনে যেন সুখ না পাই।
বালের মতো বিয়ে পড়াচ্ছেন নাকি উল্টো পাল্টা করে মারা?
বিয়ের মন্ত্রটা শেষ করতে দিবি তো নাকি, না মাঝপথে বিয়েটা ভঙ্গ করে দিবি?
এমন মন্ত্র তো আমরা কোনোদিন আগে শুনিনি গো পুরুত মশাই।
এইটা হচ্ছে ডিজিটাল জামানার ডিজিটাল মন্ত্র, তার কারণ অবৈধ বিয়ে অবৈধ মন্ত্র আমরাই পাঠ করি।
এটা অবৈধ বিয়ে হয়েছে? আমরা তো টুপি মালা পরিয়ে আপনাকে টাকা দিয়েই তো বিয়ে করছি।
তা হইলেও বউটা তো তুললাই, বউ তো অন্যজনার।
বেশ, এসব কথা বাদ দেন, আপনি মন্ত্র পড়েন।
ফুল সজ্জা রাতে যেন খাটের পায়া ভেঙে দিতে পারি। কি কি রে বড়া, মন্ত্র পড়া বাদে হাসছিস কেন?
ও সরি, কি বললেন?
ফুল সজ্জা রাতে আমি যেন খাটের পায়া ভেঙে দিতে পারি।
ফুল সজ্জার রাতে আমি খাটের পায়া ভেঙে দিতে পারি।
সেই রকম আমাকে একটু শক্তি দিয়ে দিও।
সেই রকম আমাকে একটু শক্তি দিয়ে দিও।
বিয়ের পরে যেই আমার সন্তান জন্মগ্রহণ করিবে,
বিয়ের পরে যে আমার সন্তান জন্মগ্রহণ করিবে,
সেই খান কি ছেলে যেন আমার ডাইনি গিয়ে।
সেই খান কি ছেলে যেন আমার ডাইনি গিয়ে।
আশীর্বাদ করি তোরা যেন দীর্ঘ সুখী হোস।
বাড়া মরুভূমি কোথায় গেল? তাকে তো বিকাল থেকে আমি দেখতে পেছি না। শালা ভুসড়িকে আমার সাথে আবার চিটিং করছে না তো? মাংমারানির ভাই আমার টাকাটা পাই দেবার ব্যবস্থা করবে বললো, নতুন নতুন মাল খাওয়াবে বললো, কোথায় গেল সে শালা ভুসড়িকে অলাদ? এটা আবার কোন ফেদা মুখাইছে এইদিকে?
কি বে নেড়া?
কি হলো কি বে নেড়া বলছিস কেন?
বলছি পরশু দিন কথা তুই আর মরুভূমি আমাদের বাড়ি গেলি তীর পারলি।
আমি তোমাদের বাড়ি গেলাম? আমি যাইনি তো।
হারামকে বিললে একদম মিথ্যা কথা বলবি না। তুই শালা কুত্তে কি অলাদ সব জানিস তুই। আমার শাশুড়ি কোথাবে?
এ ভাই তুই রং লিচি নাকি আমার সামনে? তোর শাশুড়ি কোথা তো আমি কি করে জানবো রে মারা?
দেখ আমি তোর সাথে ঝগড়া মারামারি করতে আসিনি, ঠিক আছে? তুই যদি জেনে থাকিস, ঠিক আছে, আমার শাশুড়ি কোথা আর সে মরুভূমি কোথা তা বলে দে তো।
আমি বেশি কিছু এই ব্যাপারে জানি না, আমি শুধু জানি যে তোর শাশুড়ি মরুভূমির সাথে ভালোবাসা করেছে আর তাকে এসে বিয়ে করার প্ল্যান করছিল।
সত্যি করে? হ্যাঁ সত্যি করে। তোর কথাটাই ঠিক মনে হয়েছে, আমার শাশুড়িকে বিকাল থেকে খুঁজে পেয়েছি না, তাইলে মনে হয় লি পালিয়ে গেছে। তুই শিওর জানিস লি পালিয়ে গেছে?
মরুভূমিকে তো আমি দেখতে পেয়েছি না, ওই জন্য আমারও সন্দেহ হয়েছে।
সুরের বাচ্চা মরুভূমি, তুই যদি এই কাজ করে থাকিস তাহলে প্রচুর খারাপ কাজ করেছিস তুই। তোর শালাকে আমি টুকরো টুকরো করে কেটে চিল করে ওকে খেলাবো দেখবি। বেশ ঠিক আছে, আমি চললাম।
এ কইলো বউ ঢেমুন, এ কইলো ছুরি। কি হইলো কি? গাল দিচ্ছ কেন? যা আমি মনে মনে ভেবেছিলাম তাই তো তোর মা কইলো না। কি কইলো? তোর মা আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে মরুভূমির সাথে চলে গেছে। এসব কি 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 বলছো কি তুমি এসব? তোর মায়ের ওই মোটা পাতা দেখে প্রথমে আমার সন্দেহ হয়েছিল তোর মা একটা রড ঘর মহিলা, নাইলে সে খান কি মাগি আবার জামাই বাড়িতে বেড়াইতে এসে নাংলি বেরিয়ে পালাই। কি সর্বনাশ করলে বলো দেখি নিয়ে। এবার তোর বাপকে কি জবাব দেবো রে আমি? তোর বাপ তো আমাকে বলবে যে জামাই তোমার বাড়িতে আমার বউ বেড়াইতে গেল আর আমার বউ এরকম হয়ে গেল, আমি কি জবাব দেবো তোর বাপকে? শালা ঢ্যামনা চুদি মাগি কি কাজ করলি বলো দেখিনি? হ্যাঁ, শুকনো ঘরে এখন দিয়ে আটা। শালা জামাই হয়ে গেছে, মেয়ে বিয়ে হয়ে গেছে, ঘরে স্বামী আছে, আবার পরপুরুষের হাত ধরে ডিঙ্গা জমে দিল। শালা কি বাবা ভাতারি রে আবার। শালা ঢেক ঢেক মেয়ে দেখেছি, শালা জামাই বাড়িতে বেড়াইতেছি যে পরপুরুষের হাত ধরে বেরিয়ে পালাই, এরকম মহিলা আমি প্রথম দেখলাম। এখন বাবাকে কি বলবো গো, বাবা যদি ফোন করে? কি আবার বলবি, যা সত্যি তাই বলবি। বলবি মা হুজুমে বাঙ্কানা দিয়ে চালাকানা হয়ে গেছে। তুমি কাদা কুকুর বেটা তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে, তুমি যেভাবে কথাগুলো বলছো। এলে ঢেমন মাগি, আমার কি দোষ? তোর মা যদি বুড়ো বয়সে মার মার হুদুলি কুদুলি হ্যাপচা খেচাং খুচাং খেচাং ও বাবা গো যদি এইটা করে তা আমার কি দোষ? তোকে তো আগেই বলেছিলাম লো যে তোর মাকে বাড়ি পাঠিয়ে দে, তুই কি বললি যে আমার মা এখানে থাকলে তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি, তাই বলি না তুই? এবেলা বুঝতে পারছিস তো কেন বলেছিলাম বাড়ি পাঠিয়ে দে? লে লে, অত চিন্তা ভাবনা করে আর কোনো লাভ নাই, তোর মা তো মরে তো আর যায়নি, বেঁচেই তো আছে বল। ফিরিতে একটা বাপ পেয়ে গেলি কত ভালো হইলো বল। তুই কি মা আমি গো কাদা কুকুর বেটা রে, তুই কাটা খাই নুনে ছিটি দিতি সামনে করে তোর গোষ্ঠীর লাতার মারবো বউ, চিনি না তো আমাকে। তোকে আগেই বলেছিলাম তোর মাকে বাড়ি পাঠিয়ে দে। ফিদা কুকুর বেটা, কোথায় মা একটা ভুল কাজ করেছে তার একটা সমস্যার সমাধান করবি নাকি আমাকে কি গাল দিচ্ছিস সব সময়? এলে এই মাগি কি সমস্যার সমাধান করবো লো? তোর মায়ের তো 32 বছর বয়স, আর এই 32 বছর বয়সে তোর মা ওই বালতলা কিম মুনা মুন্ডায় 100-150 টাকা মতো ব্যবহার করেছে। তা তোর মা জানে না যে আমি জামাই বাড়ি থেকে পর পুরুষের হাত ধরে পালাইছি, এখানে আমার জামাইয়ের বদনাম হবে? সে তো সব জেনে শুনে এই কাজ করেছে, তাহলে আমি আবার কি সমস্যার সমাধান করবো লো? এখন তোর বাপকে যে কি জবাব দেবো সেটাই আমি ভেবে পেয়েছি না। শালা কি কাজ করলি রে, বুড়ো বয়সে পালিয়ে গেল রে। মরুভূমি, আমি তোমার বুকে এইভাবে মাথা রেখে বাকি জীবনের দিনগুলো যাতে পার করতে পারি এইভাবে করে।
চিন্তা করো না আমার প্রাণ প্রিয়সী জান নারিয়া বেগম, আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তুমি আমার হৃদয়ের মাঝখানে থাকবে।
সত্যি বলছো?
হ্যাঁ গো আমার লক্ষ্মী সোনা, এই মরুভূমি তোমাকে পেয়ে তার জীবনের মরুভূমিতে তুমি এক সৌন্দর্য ফুলের বাগান হয়ে ফুটেছ, আর আমি সেটা কখনো ঝরে পড়তে দেবো না।
আমিও তোমাকে পেয়ে আজকে খুব খুশি, শুধু ভয় লাগছে একটাই।
কিসের ভয় গো আমার মাংস সোনা?
আমার স্বামীর সাথে আমি 14 বছর সংসার করলাম, তার কাছ থেকে ভালোবাসা পেলাম না, আর সেই ভালোবাসা তুমি আমাকে দিলে, তুমি তো আমার প্রাণের স্বামী।
আজকে তোমার মনের যত গোপন কথা আছে সব তুমি আমাকে বলতে পারো নারিয়া বেগম। আজকে আমি তোমার স্বামী, মন খুলে বলতে পারো, কোনো অসুবিধা নাই।
কি আর বলবো,
যা খুশি বলো জান।
তোমার দাঁতগুলো এত বড় বড় কেন?
ছোটবেলাতে আমি খুব লোকের ভুঁইয়া আগ ভেঙে ভেঙে খেতাম, সেই জন্য আমার দাঁতগুলো বড় বড়।
আমি ভাবছি অন্য কিছু।
কি?
তোমার যা বড় বড় দাঁত, যদি তুমি আমার এই বুটাতে মুখ লাগিয়ে চুচু যদি কুটুস করে কামড়ে দাও তাহলে যে কি যন্ত্রণা হবে আমার।
ওখানে মুখ লাগিয়ে চুচবে তো আমার ছেলে, আমি কেন চুচবো? আমি শুধু কুক করে মারবো।
বেরোটা আমরা চুদা।
ওইরকম করে বললো না চিনির বাগান।
এই তুমি আমাকে পেয়ে খুশি?
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমারে না দেখলে আমার মন করে আনচান। I love you জান।
I love you too. এই মাথাতে আবার কে চুমু খায়?
আমার মতো যে হারামি হয় সেই খাই।
ঢ্যামনা চুদা। অনেকক্ষণ থেকে ফাজলামো করছো, এবার শুয়ে পড়ো, ঘুম লাগছে আমার।
তাই নাকি? উড়ি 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 উড়ি। তুমি রেডি হও, আমি বাইরে থেকে একটু হিসু করে আসি।
এই বাইরে বাথরুম আছে, এখানে যাও।
ওই রীতি যাবো। পিসাব করে এসে।
আরে কালা চুদা আমার, যাও তাড়াতাড়ি আসবে যাও।
আরে একই বালিতে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। তুমি মাথার ওপরে মাথা দিও না, ওরে আমার ভালোবাসা। আরে এখানে সেখানে হবে দেখা, ওরে আমার ভালোবাসা। তুমি গলার ওপরে গলা দিও না, ওরে আমার ভালোবাসা। আরে শুয়ে শুয়ে কইব কথা, ওরে আমার ভালোবাসা। আরে বুকের ওপরে দিও না হাত, ওরে আমার ভালোবাসা। তুমি আশে পাশে করবে দেখা, ওরে আমার ভালোবাসা। তুমি মাজার ওপরে মাজা দিও না, ওরে আমার প্রাণ সখা। আরে এখানে সেখানে হবে কথা, ওরে আমার ভালোবাসা। তুমি পায়ের ওপরে পা দিও না, ওরে আমার ভালোবাসা।